নমস্কার বন্ধুরা, গঙ্গা-সাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। তো প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা, সবাই সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। আমার বাড়ির গ্রামে আজ আমি এই ছোট্ট নিহারিকা মাছ ধরেছি। এই দেখুন, ছোট ছোট নিহারিকা মাছ। আপনারা এই মাছটাকে কি বলেন আমি জানি না, কিন্তু আমরা গ্রামের দিকে এই মাছটাকে নিহারিকা মাছ বলেই জানি। তো এই মাছটা আজ ধরা হয়েছে পুকুর থেকে। এই মাছেরই আমি আজ একটা recipe করব। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তরকারিটা করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এই দেখুন, আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। একেবারে ছোট মাছ বন্ধুরা, হাতের কাছে পেলে ছোট মাছ অবশ্য একবার না একবার খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে, ভীষণ টেস্টি। এই তরকারিটা রান্না করার জন্য একটা বড় সাইজের আলু আমি একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, একেবারে সরু সরু করে, পুরো একেবারে চিপসের মতো সরু সরু করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আর এই তরকারিটাতে বেশি একটু পেঁয়াজ দিলে খেতে খুবই সুস্বাদু লাগে, ওই জন্য বড় 3টা পেঁয়াজ আমি একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এই মাছগুলোতে একটু পেঁয়াজের পরিমাণ দিলে বেশি, তাহলে খেতে খুবই ভালো লাগে। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার রেসিপিটা দেখে নিই। আমি উনানে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে মাছটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। একেবারে ছোট মাছ, হালকা করে মাছটাকে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে করি। ছোট মাছ তো শরীরের পক্ষে ভীষণ ভালো, খুব হেলদিও। এটা একেবারে ছোট মাছ, এই মাছটাকে আমরা নিহারিকা মাছ বলেই জানি। বিভিন্ন জায়গায় হয়তো এই মাছটার বিভিন্ন পরিচিতিও রয়েছে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাছটা কড়াইতে দিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখুন মাছটাকে একেবারে ঝুরঝুর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এর সাথে একটা দুটো ছোট চিংড়িও রয়েছে। ভালোভাবে ভাজা হয়েছে। আমি এবার একটা পাত্রে তুলে নেব। এই দেখুন আমি নিহারিকা মাছটাকে ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম তরকারিটা রেডি করার জন্য। ফোড়নের জন্য ছোট চামচের 1 চামচ আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। গরম পড়ে গেছে, একেবারে হালকা অল্প তেলে এবং হালকা মশলাতে আমি তরকারিটা রেডি করে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম।
কেটে রাখা একটা টমেটো আমি দিয়ে দিলাম। হালকা আঁচে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এরই সাথে আমি কেটে রাখা আলুটা ভেজে নেব। যেহেতু আলুটা খুবই সরু করে কাটা হয়েছে, ওই জন্য আলাদা করে ভাজলাম না, অনেকটা সময়ও যাবে আর ভাজারও কোনো দরকার নেই। একই সাথে আমি মশলার সাথে আলুটা ভালো দিয়ে দু চারবার নেড়ে চেড়ে নেব, তাহলেই হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে আলুটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এবার এটাতে আমি কিছু মশলা দিয়ে দেবো। আধা চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প আধা চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইটা আর নাড়ানাড়ি করব না, একবার নেড়ে নিলাম। অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এই তরকারিটাতে বেশি জলের কোনো দরকার নেই, একেবারে অল্প। একটা পাত্রে আমি জল গরম করে রেখেছি, অল্প একেবারে জল দিয়ে দেবো।
এই তরকারিটা খুবই অল্প সময়ে বানানো যায়, খুবই টেস্টি। এইটা দিয়ে পুরো থালা ভাত খাওয়া হয়ে যায়। বন্ধুরা, এইভাবে একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এই দেখুন, ভেজে রাখা মাছটা আমি অ্যাড করে দিলাম। একেবারে ছোট্ট ছোট মাছ। এই দেখুন, খুবই অল্প সময়ের মধ্যে আমার নিহারি মাছের আলু দিয়ে নিহারি মাছের ঝাল চচ্চড়ি একেবারে কমপ্লিট হয়ে গেছে। খুবই সুস্বাদু লাগে খেতে এইটা। এইভাবে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নিহারিকা মাছকে সরু সরু করে আলু দিয়ে আমি ঝাল চচ্চড়ি বানিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে সার্ভও করে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। খাবারটা থেকে একটা সুস্বাদু গন্ধও চলে আসছে। এই তরকারিটা এতই ভালো হয় যে এই তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা আশা করছি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন, যতদূর পারেন শেয়ার করবেন, আর লাইক করতে একেবারেই ভুলবেন না। আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য রেসিপির সাথে। আজ তাহলে আসি বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।